ইস্তেগফার পড়লে, বেশি বেশি পড়লে মুজতাবাহাতুদ দাওয়া হয়ে যায়। কি হয়ে যায়? মুজতাবাহাতুদ দাওয়া। এমন একটি জিনিস, ইস্তেগফার পড়তে পড়তে ওই ব্যক্তি মুজতাজাবুদ দাওয়া হয়ে যায়। কেমন? যিনি যার দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। ইস্তেগফার পড়তে পড়তে মানুষ কি হয়ে যাবে? মুজতাজাবুদ দাওয়া। সুবহানাল্লাহ।
এই ভাই,
জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস,
চেয়ারে বসে পড়ে না ওয়াজ।
জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস
এটা নিয়ম কমিটিও দেয় না, এটা
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি,
মাহফিল কমিটি দ্বারা, মাহফিল কমিটি দ্বারা
হ্যাঁ,
তার যুগের একটি ঘটনা ইমাম
এক নম্বরে বড় হুজুর।
আমি জীবনে আমি জীবনে এই প্রথম দেখলাম।
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমার যখন বৃদ্ধ বয়স হয়ে গেল, আমি চিন্তা করলাম আমার জীবনটা, বাকি জীবনটা হাদিস লিখতে লিখতে শেষ করে দেব। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি সফরের উদ্দেশ্যে বের হলাম, একটি মসজিদে মাগরিবের নামাজ আদায় করলাম, এশারের নামাজ আদায় করলাম। এশারের নামাজের পরে চিন্তা করলাম সারা রাত এই মসজিদে আগমন করে সারা রাত হাদিস বর্ণনা লিখতে লিখতে ফজরের নামাজ শেষ হওয়ার পর সফর করব। ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, শীতের মাস, শীতের দিন, আমি একটি শীতের পোশাক পরে হাদিস পড়া শুরু করলাম। মসজিদের রক্ষণাবেক্ষণ এক ব্যক্তি এসে বললেন, এখানে থাকা যাবে না, রাত্রে মসজিদে থাকা যাবে না, মসজিদ থেকে বের হয়ে যেতে হবে। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি করুণা বিনয়ে জানাইলাম, ওই ব্যক্তি আমার কথা শুনল না, বলল মসজিদে থাকা যাবে না। আমি মসজিদ থেকে বের হয়ে গেলাম। বের হতে হতে সামনে যাই একটি বাজার দেখলাম, বাজারের পাশে দেখলাম একটি দোকান খোলা রইল। ওই দোকানে এক যুবক রুটির দোকান খুলে রাখলো। যুবককে আমি যাই সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুবক বলো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি বললাম, যুবক, তোমার এই দোকানে সারা রাত কি থাকা যাবে? যুবক বললেন, আহলান সাহলান, আপনি সারা রাত থাকতে পারবেন, আমার কোনো সমস্যা নাই। যুবকের কথা শোনার পরে আমি তারপরে চুলার পাশে বসে চুলার পাশে পাশে আগুন পোয়াই দিছিলাম, ব্যাগ থেকে হাদিসের বই বের করলাম, হাদিস পড়া শুরু করলাম। হাদিস পড়তে পড়তে ইতিমধ্যে যুবকের মুখের দিকে আমার চক্ষু গেল, দেখতে পেলাম যুবক পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যুবক বারবার বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি চিন্তায় পড়ে গেলাম, আমি করুণা বিনয় মনের ভিতর শুরু হয়ে গেল, যুবকের কি কামটা হলো। যুবককে আমি প্রশ্ন করলাম, যুবক, তোমার চোখের দিকে তোমার মুখের দিকে তাকাইয়া আমি একটি জিনিস দেখতে পাইলাম। ও যুবক, তুমি বারবার বলো আস্তাগফিরুল্লাহ, রুটি পেলো বলো আস্তাগফিরুল্লাহ, ক্রেতাদেরকে দেওয়া রুটি আস্তাগফিরুল্লাহ, টাকা নেওয়ার সময় বলো আস্তাগফিরুল্লাহ। যুবকের এই আস্তাগফিরুল্লাহর সাথে তোমার কি সম্পর্ক? ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলে আস্তাগফিরুল্লাহর সাথে তোমার কিসের সম্পর্ক? যুবক বলে, হুজুর, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে আমার বাকি জীবনটা শেষ করে দিলাম। হুজুর, আমি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মুজতাবু দাওয়া হয়ে গেলাম। আমি আল্লাহর দরবারে যা দোয়া করি সাথে সাথে কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। যুবক বলে কি, আমি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মুজতাজাবু দাওয়া হয়ে গেছি, আল্লাহ তাআলা আমাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
না, এমনি হইব, অমন হবে না, এমনি দাও।
যুবক বলেন, হুজুর, আমি আল্লাহ দরবারে দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করতে দেরি করে না। আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, পড়তে পড়তে আমি আল্লাহর কাছ থেকে এই জীবনটা হাসিল করে নিয়েছি, এই দেহটা হাসিল করে নিয়েছি, এই জবানটা হাসিল করে নিয়েছি, এই জবানটা পাক পবিত্র করে নিয়েছি।
ষোলো সময় খারা।
যুবকের কথা শুনে ইমাম আহমদ হাম্বলের মনের ভিতর আরো কৌতূহল বেড়ে গেল। ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক, এই আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে তুমি মুজতাজাবু দাওয়া হয়ে গেলা। যুবক বলল, হুজুর, আমি সারাদিন যত দোয়া করি না কেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, কিন্তু আমার মনের ভিতরে একটি চাওয়া, আমার মনের চাওয়াটা আল্লাহ আজ পর্যন্ত কবুল করে নাই।
ইউটিউবার আমি জানি,
আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে নাই।
মনিটাইজেশন পাইছে তোমার
জানি না কোন কারণে আল্লাহ তাআলা এই দোয়াটি কবুল করে না।
কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত করলেও দিব না, কিয়ামত পর্যন্ত করলেও দিব না।
যুবক বলে, আল্লাহ তাআলার দরবারে আমি যে দোয়া করি না কেন আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে, কিন্তু আজ পর্যন্ত এত দোয়া করলাম, একটি দোয়া কিন্তু আল্লাহ কবুল করতে আসে না। যুবকের কথা শুনে ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মনের ভিতর আরো কৌতূহল বেড়ে গেল। যুবক, তোমার দোয়া আল্লাহ কবুল করে, কিন্তু একটি দোয়া কবুল করে না। দোয়াটি হলো কি? কোন দোয়াটা করতে আসো আল্লাহ কবুল করে না? যুবক বলে, হুজুর, আমি শুনেছি এই জামানার সবচাইতে বড় মুহাদ্দিস সবচাইতে বড় মুহাদ্দিস হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছি। এই যুগতে এই জগতের সবচাইতে বড় মুহাদ্দিস, সবচাইতে বড় বুজুর্গি, সবচাইতে বড় আলেম, এমন আলেমের নাম শুনেছি। আমি আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ এই যুবক আল্লাহ আমি বান্দা হয়ে তোমার কাছে দোয়া করি, এই শ্রেষ্ঠ জামানার আল্লাহ মুহাদ্দিস ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ তার সাথে সাক্ষাৎ করার তৌফিক দাও, তার হাতের সাথে হাতে মুসাফাফি করে তার কপালে চুম্বু খেয়ে আমি তার কাছে যেন দোয়া চাইতে পারি। সুবহানাল্লাহ। যুবক বলে, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, বড় হুজুর, বড় মুহাদ্দিস হযরত ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে যেন আমার নিজ চোখে দেখতে পারি, আর দেখে তার হাতের সাথে হাত মিলে মুসাফা করতে পারি, কপালে একটি চুম্বু খাইতে পারি। সুবহানাল্লাহ। যুবকের কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির চোখ থেকে পানি বের হয়ে গেল। ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, যুবক তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। যুবক কেমনে কবুল করে নিয়েছে জানো নি? ও যুবক, তোমার ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাওয়া লাগবে না, তার কাছে যাওয়া লাগবে না, আল্লাহ তাআলা তোমার দরবারে ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ইস্তিগফারের এমন ফজিলত, ইস্তিগফারের এমন পাওয়ার, আল্লাহ তাআলা যুবকের কাছে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিয়েছেন। যুবকের তোমার কাছে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ আলেমকে পাঠিয়ে দিয়েছেন। যুবক যুবক চোখে চোখের পানি ফেলে দিল। ইমাম আহমদ হাম্বল রহমাতুল্লাহ আলাইহির হাতের সাথে হাত মুসাফা করলো, কপালে চুমু খালো, জড়াই বলল, আল্লাহর কাছে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমার কাছে ইস্তিগফার করো বারবার, হাজার বার, লক্ষ বার। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তুমি যদি গুনাহ করতে করতে শেষ জীবন শেষ করে দাও, তারপর আল্লাহর রহমত থেকে দূরে সরে যাও না। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতরা, আমি দৈনিক একশো বার ইস্তিগফার করি, দৈনিক একশো বার গুনাহ করি। আপনি বলতে পারেন নবী কি গুনাহগার ছিল? নাউজুবিল্লাহ না। নবীজি কি কি পাপ কাজ করছে? নাউজুবিল্লাহ না। নবীজি পাপ কাজ করে নাই, গুনার কাজ করে নাই, কিন্তু বান্দাকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য বান্দাদেরকে, উম্মতদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দেওয়ার জন্য নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ। কার মাধ্যমে? নবীজির মাধ্যমে। নবীজি বলে, নবীজি বলে, হে উম্মত, দৈনিক একশো বার আমি ইস্তিগফার পড়ি, একশো বার আল্লাহর কাছে তওবা করি, তোমরাও দৈনিক একশো বার ইস্তিগফার করবা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, দৈনিক একশো বার আল্লাহর কাছে তওবা করবা। তওবা মানে কি? ফিরে আসা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা যদি গুনার কাজ করো, তোমরা যদি গুনার কাজ করো, তওবা নাসুহা করো। তওবা নাসুহা মানে একটি জিনিস, তওবা নাসুহা হচ্ছে বিশুদ্ধ তওবা মানে ফিরে আসা। যে গুনার কাজ করছে ওই গুনাহ থেকে ফিরে আসা, যে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, গুনার কাছ থেকে ফিরে আসা। তুমি নামাজ পড়ো নাই, নামাজি হওয়া। তুমি জিনা করতে আসো, জিনা থেকে ফিরে আসা। তুমি মানুষের হক মাইরা খাইতে আসো, মানুষের হককে মানুষকে বুঝাই দেওয়া। তুমি বিয়ার ভিতরে গান বাজনা করতে আসো, গান বাজনা থেকে ফিরে আসা। তুমি মুসলমানি করাইছো, মুসলমানের ভিতরে গান বাজনা করাইতে আসো, এটা থেকে ফিরে আসা। আমাদের সমাজের ভিতরে একটি রোগ হয়ে গেছে, বিয়া করাইতে হইলে গান বাজনা হতে হবে, গান বাজনা চালু রাখতে হবে। গান বাজনা ফরজ করে দিয়েছে সমাজের মানুষ। গান বাজনা কি করে দিয়েছে? ফরজ করে দিয়েছে সমাজের মানুষগুলা। সমাজের মানুষগুলা কি করেছে? আল্লাহ তাআলা বলেন, বান্দা গান বাজনা করা হারাম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ তাআলা বলেন, অশ্লীল গান বাজনা হারাম, গান বাজনা করা হারাম, গান বাজনা করা হারাম, গান বাজনা করা হারাম। কে বলেছে? আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলেন গান বাজনা হালাল হারাম, গান বাজনা হারাম। আপনি বলেন গান বাজনা হালাল। সন্তানকে বিয়া দেবেন, গান বাজনা চালু করে দিয়েছেন। সন্তানকে মুসলমান করাইছেন, গান বাজনা চালু করে দিয়েছেন। আল্লাহর বিধান থেকে আপনি দূরে সরে গেলেন, শয়তানের বিধানকে চালু করে দিলেন। আল্লাহ বলেন, শয়তান তোমার বন্ধু হতে পারে না, শয়তান তোমার বন্ধু হতে পারে না, শয়তান হয়েছে তোমার শত্রু। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে মুমিনগণ, তোমরা যদি আমি আল্লাহর উপর ঈমান এনে রাখো, ঈমান এনে থাকো, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের পথে পরিপূর্ণভাবে বসবাস করো, ইসলামের ভিতর পরিপূর্ণভাবে ঢোকো, শয়তানকে বিশ্বাস করো না, শয়তানের কথা শোনো না, শয়তানকে মান্য করো না, শয়তান তোমাদের বন্ধু হতে পারে না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান হয়েছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। শয়তান তোমাকে গুনার কাজ করাবে, আল্লাহর ইবাদত থেকে ফিরিয়ে রাখবে। শয়তান তোমার সন্তানকে বিয়ার সময় গান বাজনা করাইতে আগ্রহ দেবে, কিন্তু শয়তান তোমাদের বন্ধু না। কি করতে হবে? আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আমার আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আমি আল্লাহর কাছে ইবাদত সাহায্য চাইতে হবে, ইস্তিগফার করতে হবে, বেশি বেশি ইস্তিগফার করতে হবে। ইস্তিগফার পরে আপনাকে কি করতে হবে? মুজতা জাবুদ্দা আওয়া হতে হবে। আমরা বুঝি না, গোনার কাজটাকে আমরা সুন্দর করে মেনে নিই। আল্লাহ তাআলা আমাদের সকলকে গোনার কাজ থেকে, গান বাজনা থেকে, শয়তানের হাত থেকে, নফসের ধোঁকা থেকে, খারাপ খারাপ জায়গা থেকে আমাদের সকলকে ফিরে আসার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।